আজকে আমরা চলে আসলাম আজব কিছু মিনি চার্জার ফ্যান সম্পর্কে কথা বলার জন্য। আমরা আছি Adiba Ehsan স্টোরে। এখানে আমরা তিনটা মডেলের মিনি ফ্যান দেখাবো, দুইটা ব্র্যান্ডের। একটা হবে ডিফি ব্র্যান্ডের, এই দেখেন ডিফি ডিফি, আর আরেকটা হবে উইডাসি। উইডাসির মডেল নাম্বার যদি আমরা বলে দিই দুইশো উনিশ। এখানে দুইটা কালার থাকবে, সবচেয়ে সুন্দর দুইটা কালার, আপনার পছন্দ অনুযায়ী আপনি অর্ডার করে নিতে পারবেন। আমরা যেখানে কাগজগুলো লাগায় রাখছি বাতাসের স্পিডটা দেখানোর জন্য, আমি কিন্তু এখানে মিডিয়াম স্পিডে ফ্যানগুলো অন করে রাখছি, ফুল স্পিডে দেই না। ফুল স্পিডে কিন্তু আরো বেশি বাতাস দেবে। এই একটা মিনি ফ্যান আপনি একটা না পাঁচ ঘন্টাও ব্যবহার করতে পারবেন। কেন জানেন? এই দেখেন, এই মিনি ফ্যানটাতে তিন হাজার এমএচ এর ব্যাটারি দেওয়া আছে। তিন হাজার এমএচ এর ব্যাটারি থাকায় একটা না পাঁচ থেকে ছয় ঘন্টা আপনি ব্যবহার করতে পারবেন। আরেকটা বিষয় যদি বলি, এই মিনি চার্জার ফ্যানটাতে একটা লাইটও থাকবে। এই লাইটটা দুই স্টেপে চলে, আমি যদি অন করে দেখাই তাহলে বুঝতে পারবেন। এই একটা স্টেপ আর একটা স্টেপ। বাচ্চারা সন্ধ্যার পরে পড়াশোনা করতে আর আলসেমি করতে পারবে না, কারণ যদি কারেন্ট চলে যায় তারা উসিলা দিবে যে কারেন্ট নাই কিভাবে পড়াশোনা করব। এটা থাকলে আর কোনো উসিলা চলবে না, সব সময় পড়াশোনা করতে পারবে, প্রতিদিন রাত্রেও পড়াশোনা করতে পারবে। গরমের সময় আপনার কারেন্ট থাকবে না সেটা সবাই জানে, কিন্তু এই ফ্যান থাকলে আপনার আর কোনো টেনশন করতে হবে না। আরেকটা বিষয়, এই ফ্যানটা ডিফি ব্র্যান্ডের, তবে এটা পোর্টেবল ফ্যান। এরকম ভাঁজ করে আপনার বাচ্চার স্কুল ব্যাগে আপনি দিয়ে দিতে পারবেন। এটা সম্পূর্ণ টাচের মাধ্যমে কন্ট্রোল করা যায়। হ্যাঁ, এটা আপনি <clears throat> এক চার্জে তো পাঁচ ঘন্টা ব্যবহার করবেন, যদি লাইট সহকারে এক চার্জে ব্যবহার করেন তিন ঘন্টা ব্যবহার করতে পারবেন। লাইট চালাবেন আবার ফুল স্পিডে ফ্যান চালাবেন, তাহলে তিন ঘন্টা পর্যন্ত ব্যবহার করতে পারবেন। এখানে স্পিড লিমিট কিন্তু তিনটা দেওয়া আছে, এটা হবে লো, এটা মিডিয়াম, এটা হাই। এখানে যখন যে স্পিডে চলবে একটা লাইট শো করবে, আমরা যদি দেখাই অন করে তাহলে আপনি বুঝতে পারবেন। এই যে এখানে একটা লাইট জ্বলতেছে, এটা লো স্পিড, তারপরে মিডিয়াম স্পিড, তারপরে হাই স্পিড। হাই স্পিডে চালালে পাঁচ ঘন্টা একটানা চলবে, ঠিক আছে। তারপরে আমরা যে ফ্যানটা দেখাচ্ছি এটা পোর্টে একদম হ্যান্ড ফ্যান। আমরা অল্প টাকায় হ্যান্ড ফ্যান ক্রয় করে থাকি, আমরা রিক্সায় থাকি, বাসের ভিতরে থাকি, বা বাচ্চারা স্কুলে নিয়ে যায় হ্যান্ড ফ্যান, তাদেরকে আমরা দেই। কিন্তু হ্যান্ড ফ্যানের ভিতরে এটা সবচেয়ে বেশি ব্যাকআপওয়ালা ফ্যান, কারণ এটাতেও তিন হাজার এমএচ এর ব্যাটারি দেওয়া আছে। ভাই একটানা পাঁচ থেকে ছয় ঘন্টা এটা ব্যবহার করতে পারবেন। তবে এটা স্পিড লিমিট তিনটা থাকবে, লোতে ব্যবহার করলে ছয় ঘন্টা, আর যদি মিডিয়ামে ব্যবহার করেন তাহলে চার ঘন্টা, আর ফুল স্পিডে ব্যবহার করলে দুই ঘন্টা ব্যবহার করতে পারবেন। এই ফ্যানটা যে কোনো জায়গায় আপনি নিয়ে যেতে পারবেন, রিক্সার ভিতরে যখন থাকবেন এভাবে আপনি বাতাস নিতে পারবেন। এটা একটু আপ ডাউন করা যায়, আপনার যেভাবে ইচ্ছা আপনি এই ফ্যানটা ব্যবহার করতে পারবেন। চাইলে এরকম ভাবে বসানো সিস্টেম আছে, টেবিল ফ্যান হিসেবে আপনি ব্যবহার করতে পারবেন। এই আকর্ষণীয় ফ্যানগুলো যারা নিতে চান সরাসরি আমাদের শপে চলে আসবেন। আর আমাদের শপে না আসতে পারলে ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে অর্ডার করে নিতে পারবেন। তারপর আমরা দেখাচ্ছি উইডাসি ব্র্যান্ডের আকর্ষণীয় একটা চার্জার ফ্যান। এটা দুইটা কালারের হবে। এই ফ্যানটাতে ব্যাটারি থাকবে চব্বিশশো এমএচ এর ব্যাটারি, ডাবল ব্যাটারির একটা ফ্যান এটা। এই যে দেখেন এখানে কিন্তু ব্যাটারিটা শো করা আছে, একটা বারোশো এমএচ এর করে দুইটা চব্বিশশো এমএচ এর ব্যাটারি। হ্যাঁ, একটা না পাঁচ ঘন্টা আপনাকে ব্যাকআপ দিবে। বাতাসের স্পিড দেখছেন ভাই কত বেশি।
ছোট ফ্যানেও যে এত বেশি বাতাস হয়, এই ফ্যানটা না দেখলে কেউ বুঝতে পারবে না। এই আকর্ষণীয় ফ্যানগুলো নিতে চাইলে এখনই চলে আসুন আদিবা এহসান স্টোরে। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।